আসসালামু আলাইকুম guys, new Almadina hotel and biryani হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের দোকানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। বিরিয়ানির মধ্যে আছে কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বাসমতির কাচ্চি, তেহারি, ভুনা খিচুড়ি, স্পেশাল চিকেন চাপ, চিকেন গ্রিল ইত্যাদি বিভিন্ন ধরনের খাবার আছে। আপনারা আসবেন, আমাদের দোকানে খাবার খুবই মানসম্মত। আমাদের দোকানের ঠিকানা টেকেরহাট বন্দর, শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের দ্বিতীয় গেট সংলগ্ন, রাজৈর, মাদারীপুর। অল্প টাকায় ভালো খাবার খেতে আজই চলে আসুন new Almadina hotel and biryani house ও কাবাব ঘরে। কাটো। তো আমাদের ঠিকানা হচ্ছে টেকেরহাট বন্দর, শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের দ্বিতীয় গেট সংলগ্ন, রাজৈর, মাদারীপুর।
সামনে হবে, সামনে হবে। আলমদিনা সম্বন্ধে কিছু বলো। বলো ভাই, আমি খুলনা থেকে আসছি, ঠিক আছে? আলমদিনা হোটেল, টেকেরহাট আলমদিনা হোটেল, শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের সামনে। এখানে খাবার দাবার খুব ভালো।
ভাই বলেন, আপনি বলেন কিছু। নার্ভাস। তো গাইস, নিউ আলমদিনা হোটেলের দ্বিতীয় শাখায় আপনাদের সবাইকে স্বাগতম।
দেবে না
হ্যাঁ মেতন, আপনাদের অ্যাবাউট সম্পর্কে বলেন, সব অ্যাবাউট।
বসে না দাঁড়াইয়া।
বলেন, স্টার্ট। ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় বলেন তো?
এখানে আমাদের এখানে গ্রিল, নান রুটি, কাচ্চি চিকেন, মোরগ পোলাও, বাসমতি, সাদা ভাত, তন্দুরি রুটি, নান রুটি। এখানে বিভিন্ন পদের আইটেম পাওয়া যায়, যেমন খাসি, মুরগি, ঠিক আছে, আরও অনেক কিছুই পাওয়া যায়।
মাছের মধ্যে কি কি আছে? মাছ সাদা ভাতের সাথে
রুই মাছ, ইলিশ মাছ, বাইং মাছ, শোল মাছ আর ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়।
বিভিন্ন দেশি মাছ গোশ সহ সব কিছুই পাওয়া যায় না?
দেশি মাছ সব আইটেম আমাদের আইটেমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ডিম ভর্তা, শাকসবজি, ভর্তা, ভাজি সবই আছে না?
ডিম ভর্তা, শাক সবজি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ঠিকানাটা বলেন ভাই।
টেকেরহাট আলমদিনা রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব ঘর।